গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে নটা বাজে, আমাদের সব সকাল হলো। এখন আমরা একটু গ্রসারি বাজার করতে যাব। মুদিখানা বাজারটা বেশিরভাগটা ওই ডাল, খুচখাচ কিছু জিনিস যেগুলো হচ্ছে ওইদিকে দামটা বেশি, সেগুলো আমরা এখান থেকেই নিয়ে যাই। এই যে আমার ঠাম্মা আমাদের পেছন পেছন চলে আসলো। ওই দেখেন, আমি আবার ক্যামেরাটা অন করেছি জন্য আমার ঠাকুমা আবার সুন্দর করে ঘোমটা টোমটা দিয়ে নিল। চলো।
আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেল। বেশিরভাগ বাজারটা আমরা এখান থেকেই করি, তবে সব কিছু না। আপনারা কম বেশি সবাই জানেন যে কাজের সূত্রে আমরা বারাসাত থাকি। ছুটির মধ্যে বাড়িতে আসলে কিছু প্রয়োজনীয় যেগুলো ওখানকার থেকে এখানে দামটা কমে পাওয়া যায় সেগুলো আমরা এখান থেকেই নিয়ে যাই। তো বাজার কমপ্লিট হয়ে গেছে, বেলাও ভালোই হয়ে গেছে, জোর খিদে পেয়ে গেছে, একটু খাবারের দোকানে যাব। পাশেই একটা কচুরির দোকান আছে। এখনও মোটামুটি এই বাজারে দশ টাকায় তিনটে কচুরি দেয়, সুন্দর মটর আর আলু দিয়ে তরকারি দেয়, সঙ্গে সস, কাসুন্দি, স্যালাডটাও দেয়। আমাদের যেতে যেতে অনেকটা দেরি হয়ে গেছিলো, যার জন্য স্যালাডটা আর কপালে জোটেনি। তো যা জুটেছে সেটা দিয়েই সুন্দর করে আমরা সকালের ব্রেকফাস্টটা করে নিলাম। খাবারের দোকান আশেপাশে অনেকই আছে, কিন্তু কেন জানি না আমার সব দোকানের খাবার টাবার ঠিকঠাক রোচে না। আমি সস কাসুন্দি খাই না জন্য আমারটা আলাদা, ওনারটা আলাদা। তো এই দোকানটাতে খেয়ে একটু তৃপ্তিটা বেশিই হয়, কেন জানি না আমার মনে হয় যে বাড়ির খাবারই খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটু শাড়ির দোকানে চলে এসেছি। সামনে পয়লা বৈশাখ আসছে, এই সুযোগে বেশ একটা দুটো শাড়ি যদি মোটামুটি নিয়ে নেওয়া যায়। তো আপনারা তো জানেন আমাদের শান্তিপুরের শাড়ি বিখ্যাত। তাঁতের শাড়িটা কম বেশি ঘরে থাকে, কিন্তু তাঁতের শাড়িটা সবসময় সব জায়গায় পরে যাওয়া যায় না। এই শাড়িগুলো অনেক দিনই উঠেছে, কিন্তু বেশ ভালোই লাগছে। আপনারা কমেন্ট করে জানাবেন যে এই শাড়িগুলোর মধ্যে থেকে আমি ঠিক কোনটা কোনটা নিলাম। অনেক দিনই হয়েছে এই শাড়িগুলো উঠেছে, কিন্তু আমার নেওয়া হয়নি। আমি টুকটাক মাঝে মধ্যে পরতে দেখি, তো ভালোই লাগে। আর এই শাড়িটা তো একদম জাস্ট অসাধারণ, পুজো করার জন্য একদম লাল পেড়ে সাদা শাড়ি, খুব সুন্দর। কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, শাড়ি কেনা হলো, মুদিখানা বাজার করা হলো, খাওয়া দাওয়া করা হলো। তো কাজের ব্যস্ততায় উনিও খুব ব্যস্ত, আমিও কম বেশি সংসার সামলাতে ব্যস্ত। নিজেদের মতো করে কখনো সময় কাটানো হয় না। তো আমরা রাস্তাঘাটে চলতে ফিরতে যখন যেখানে সুযোগ পাই একটু নিরিবিলিতে সময় কাটিয়ে নেওয়ার চেষ্টা করি। আমাদের দুজনেরই ওই জাঁকজমক পরিবেশের থেকে একটু নিরিবিলি একাকিত্ব এই ব্যাপারগুলো বেশ ভালো লাগে।
মেলা হয়ে গেল কদিন আগে, এই জন্য এরকম রাস্তা পরিষ্কার পরিষ্কার আছে।
কোথায় পরিষ্কার? এই যে খিচুড়ি খাওয়ার পাতাগুলো সব,
মানে এই রাস্তা পরিষ্কার তাই বলছি,
হ্যাঁ রাস্তা দিয়ে লোকজন গেছে তাই, কিন্তু গোটা বাগান জুড়ে দেখো প্রসাদের পাতা। আমি কতদিন মেলা দেখি না গো, সেই কোন ছোট্টবেলায় দেখেছি।
মেলায় আছে। আমি সেই ছোটবেলায় এসেছিলাম।
আর
গাছগুলো একটু ঝাঁকড়া হয়েছে মনে হয়।
গাছগুলো সুন্দর লাগছে, কি ঠান্ডা বলো তো, গোড়া থেকে ডালগুলো উঠে। এই যে এইটা আমাদের অদ্বৈত পাঠ মন্দির, এখানে কিছুদিন আগে মেলা হয়ে গেছে, আমরা তখন আসতে পারিনি। ও এখনো ওই যে কম বেশি বারো মাসই মানে সাধু গোসাইদের যাতায়াত থাকে, যা অনুষ্ঠান হচ্ছে। কি ঠান্ডা, এখানে মনে হয় অনুষ্ঠান হচ্ছিল, ওনারা বেরিয়ে গেলেন সবে। তাহলে বলো,
হুম,
এই যে এটা আমাদের অদ্বৈত মহাপ্রভুর ধাম, অদ্বৈত পাঠ।
ঠিক করে বলো জোরে।
কত আম হয়েছে, এটা ছিল না, এটা পরে বানানো হয়েছে। কত যেখানে যাবো সেখানে ঝামেলা পাকাবে।
কি হয়েছে তোমার আবার?
আমি কিন্তু লোকজন দেখবে, আমি কিন্তু সিরিয়াসলি ছুঁড়ে মারবো। যেখানেই যাবো সেখানেই ফোন, কিসের জন্য? ফোন ছাড়া জীবনে আর কিছু নেই। বিরক্ত লাগে সেই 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 লোকজনের মতো হ্যালো গাইজ, এই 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 সহ্য। আমাকে ওই জোকারই বানিয়ে দিলে, সার্কাসই বানিয়ে দিলে তুমি। আমি একা হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবো বলে দিচ্ছি, কিন্তু চলে যাবো।
চলে যাও।
অনেকগুলো হয়ে গেছে, আর নেবো না, রোদ্দুর লাগছে। চলো চলো চলো। এই কটা ফুল দিয়ে কতগুলো মালা হবে জানো?
সব এমনি ইয়ে হয়ে গেছে, ফুটে গেছে ফুল।
ফুটে গেছে তাই কি, ফোটা ফুল তো এই যে এইভাবে ভেঙে তারপরে মালা গাঁথে, ফুলের পাপড়িগুলো তো ফেলে দেয়, এই শুধু এইটা নিয়ে মালা গাঁথে। সারা জীবন ধরে মালা গেঁথে পুজো দিয়ে দিলাম, এইগুলো দিয়ে ওগুলো তো এই যে গোটা গোটা দিয়ে বাঁধে, ওগুলোর থেকে এইগুলো দিয়ে বেশি ভালো লাগে।
কিন্তু ওই দোকানে যেগুলো পাওয়া যায় সেগুলো
আমি পাই না জন্য।
চলো, জায়গাটা হেভি সুন্দর,
রোদ দিলেও কিন্তু ঠান্ডা আছে, হাওয়া সুন্দর।
হাওয়া।
চলো, ছাগলে কলা খেয়েছে না?
জল নাই তো নেওয়া হয় না।
<laughs>
এই যে এখন ফেরার পালা। দুপুরবেলা বাজারঘাট করে এসে একটু স্নান করে খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছিলাম। শুয়ে আর ঘুমটা কমপ্লিট হলো না, তাড়াহুড়ো করে উঠে পড়তে হলো। কম বেশি তো আপনারা সকলেই জানেন যে দুই আড়াই ঘন্টা জার্নি করে আমাদের যেতে আসতে হয়। দিয়ে অসময় একটু ঘুমিয়েছি, তার জন্য শরীরটাও ভালো লাগছিল না, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। আগামীকাল সোমবার সকালবেলা ওনার অফিস আছে, আর সকালবেলা বেরিয়ে সাতটা সাড়ে সাতটার সময় অফিস ধরাটা অসম্ভব, ওই জন্য ইচ্ছে থাকুক বা না থাকুক এখন যেতেই হবে। চলুন বাড়ির সবার সঙ্গে দেখা করে নিই, দেখা করে রওনা দিয়ে দিই।
দাদু আসলাম, হ্যাঁ ভালো থাকো। হ্যাঁ ভালো থাকা যায় না কে, ভালো থাকো। আমরা আবার পয়লা বৈশাখে আসবো নে, আসি গুল্লা খাওয়াবো নে। আচ্ছা আসলাম, করবো নে, কাক পারবো নে। দুইখানা ব্যাগ হয়েছে সবজি দিয়ে ইয়ে দিয়ে।
এই মাল আর একটা লাগাতে হবে এইদিকে।
ওর গোড়া বাড়ি নাই কেউ,
চলো রাম, হেলমেটটা ধর, হেলমেট ধর।
বাড়ি এখন বাসা
নারকেল গাছ।
আওয়াজ যায় জেঠু। মাঠের রাস্তাটা এই যে এখানে এসে এনএইচ টুয়েলভে মিশেছে সোজা। এই একটা রাস্তা ধরে আমরা সোজা এক রাস্তাতে বারাসাত চলে যাব, রানাঘাট চাকদা হয়ে একদম বারাসাত। এখন রাস্তায় আছি, এখন আর বেশি কথা বলবো না।
আল্লাহ, একটা বানাই সামনে।
আমরা রোড থেকে আওয়াল সিডি দিয়ে ভেতরের রাস্তা ধরে এখন যাব হয়েছে বারাসাত। এই জায়গাটার নাম হচ্ছে আওয়াল সিদ্ধি। এখান থেকে এখনো আমাদের অনেকটা যেতে হবে। আজকে ঈদ, তার জন্য এই যে রাস্তাঘাটে প্রচুর ভিড় লোকজনের, ওই জন্য আসতে আরেকটু লেট হয়ে গেল, তাহলে আরেকটু তাড়াতাড়ি আসা যেত।
ঠিক।
রাস্তা ভীষণ পরিমাণে
রাস্তাটা সোজা গেছে অশোকনগর।
জ্যাম। এই রাস্তাটা সোজা অশোকনগর চলে গেছে, আমরা সোজা যাব না, আমরা খানিকটা গিয়ে আহ ডান দিকে ডান দিকে গলিতে যাব। যাই হোক, আমি সঠিক জায়গা জানি না, নামটা মতো জানি না।
এই যে বাড়ি এসে সবজিগুলো গুছিয়ে রেখে দিই, অনেকটা সবজি আছে, একটু গুছিয়ে যত্ন করে রাখলে তবে টুকটুক করে খেতে পারবো, আর দলা করে রাখলে রাখা যাবে না, গরম পড়েছে। সবজিগুলো যতবারই বাড়িতে যাওয়া হয় মা মোটামুটি ব্যাগ ভর্তি করে দিয়ে দেয়, যত বলি কম করে দিতে, কে কার কথা শোনে। আমি একা একা সবজি গোছাচ্ছিলাম, বুট্টু আবার এসে বলছে দাও মা আমি তোমাকে কাজে হেল্প করি, ওর এসব কাজে যথেষ্ট এনার্জি আছে। তো চলুন, অনেক রাত হয়ে গেছে, আর কথা বাড়াবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আরও পরের একটি নতুন ব্লগে। নমস্কার, শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।